হ্যালো গাইস, তোমার সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো আমি পূর্ণিমা চলে এলাম তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করতে। তো দেখো, এই যে আমি পেঁয়াজ কেটেছি, লঙ্কা কেটেছি আর সেদ্ধ করে নিয়েছি। লঙ্কাটা আমি কেটে নিচ্ছি গোল গোল করে, চাকচাক করে। এখানে পেঁয়াজ তো কেটে নিয়েছি অলরেডি। আর আমি সেদ্ধ করে নিয়েছি বাঁধাকপি। আজকে আমি সেদ্ধ করে নিয়েছি বাঁধাকপি। দেখো, বাঁধাকপি সেদ্ধ করে আমি ভালো করে হাত দিয়ে হাত দিয়ে চিপে চিপে জলটা ফেলে দিয়েছি আর বাঁধাকপিটা রেখে দিয়েছি। তা আজকে আমি রেসিপি করবো কি, বাঁধাকপি দিয়ে একটা সুন্দর একটা খুব মুখরোচক একটা রেসিপি তো করবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এই যে আমার লঙ্কা পেঁয়াজটা কাটা হয়ে গেছে, এই যে বাঁধাকপি মাছ দিয়ে দেবো। লঙ্কা পেঁয়াজটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এর মধ্যে আমি লবণ হলুদ, ঠিক পরিমাণ মতন লবণ হলুদ দেবো, ঠিক আছে, পরিমাণ মতন। আর দিয়ে দেবো মধ্যে বেসন। সিম্পল, ঘরোয়া, একদম ঘরোয়া। এটা ভালো করে চটকে চটকে মেখে নেব। তো এর মধ্যে একটু ময়দাও দিয়ে দিলাম, দিয়ে দেখো ভালো করে এটা মেখে নেবো। দেখো খুব সুন্দর মাখা হয়েছে। আমি এর মধ্যে কিন্তু আর এক্সট্রা কোনো মশলা দেবো না, শুধু বাড়ির তোমার লঙ্কা, পেঁয়াজ, একটু বেসন, একটু ময়দা আর তোমার হলুদের গুঁড়ো, একটু লবণ, ঠিক আছে, দিয়ে এটা মেখে নেবো। আমি কিন্তু আর এক্সট্রা আর কোনো আদার্স কোনো মশলা দেবো না। এবারে গরম গরম ভাজা করে নিই।
এ হচ্ছে জ্যোতি, আমার ভাইয়ের মেয়ে, ও খাবে এই জন্য এসে দাঁড়িয়ে আছে, বলে তাড়াতাড়ি ভাজা করো, তাড়াতাড়ি ভাজা করো, কি খাবো কি খাবো।
মানে আমি যখনই কিছু রান্না করি তখনই সবার আগে আমার নন্দু ওই খবর পাই, মানে ওই ঠিক চলে আসে আমার ঘরে, কতক্ষণ খাবো, সবার আগে ওই চলে আসে। তা আমি এখানে গ্যাস জ্বালিয়ে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তেলটা দেখো বেশ গরম হয়ে গেছে কিন্তু, দেখো দেখেছো তেলটা বেশ গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব, যে যেমন খাবে সে সেরকম হাতে শেপ করে নেবে। তো আমি একটু গোল গোল শেপ করে নিলাম।
এগুলো কিন্তু সন্ধ্যার সময় গরম গরম খেতে কিন্তু খুব টেস্ট লাগে। তোমরা যদি মনে করো যে এটা ডাল দিয়েও খাবে, খেতে পারো, কিন্তু খুব সুন্দর টেস্ট। দেবো, ঠিক আছে? দেখো আমার এক পাশ কিন্তু হয়ে গেছে, এক পিঠ হয়ে গেছে, এরকম করে উল্টে দেবো। গরম গরম খেতে কিন্তু হেভি টেস্ট লাগে। যেহেতু কেন কথা আমি বলছি, আমি এগুলো আরও একদিন করেছিলাম, তো এরকম বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হবে আর এরকম গরম গরম তোমার খাবার হবে ঘর, মুখরোচি বিশাল। তুমি যদি মনে করো যে হ্যাঁ ডাল দিয়ে খাবে না, শুধু খাবে না, তুমি কিন্তু মুড়ি দিয়েও খেতে পারো। তো দেখো কেমন আমি লাল লাল করে ভেজেছি, গরম গরম ভেজেছি লাল লাল। কেমন লাগছে তোমাদের দেখে? ইচ্ছা হচ্ছে না খাই এক পিস নিয়ে, তো চলে এসো আমাদের বাড়িতে খেয়ে যাও। এই যে আমি ডাল নিয়ে নিয়েছি, আর এই সঙ্গে সেই গরম গরম বড়া এক পিস খেয়ে দেখায়। দেখো খুব সুন্দর মচমচে হয়েছে, একটু আগিয়ে আসো, দেখো দেখো কি সুন্দর মচমচে হয়েছে। দেখো ভাঙছি, ঠিক আছে, কি সুন্দর মচমচে হয়েছে। ডাল দেখো খুব টেস্ট।